কাজকর্মের মধ্যেও সেই বিক্রমটা প্রতি মুহূর্তে হয়, থাকে। আমাদের যে এত দাপাদাপি দেখেন, এত আত্মবিশ্বাস দেখেন, তার পিছনে যে মানুষ দুটোর আইনি পরামর্শ আমাদেরকে বুদ্ধি যোগায়, তার আর কেউ নয়, বিক্রম ব্যানার্জি এবং সুদীপ্ত দাশগুপ্ত। এমন এমন প্রজেক্ট নিয়ে গিয়ে আমরা ফেলি যে প্রথমে ওরা বলে যে না, এটা জেতা সম্ভব নয়, হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে মিছিল হবে। আমাকে বহু প্রথম সারির রাজনৈতিক নেতৃত্ব বললেন না, ওটা কি আর পারমিশন দেয়? বিক্রম বললো যে তোমরা পারমিশন চাও, প্রোগ্রাম যখন নিয়েছো, সংগ্রামী যৌথ মঞ্চ যখন প্রোগ্রাম নিয়েছে তখন পারমিশন তো আমাকে বের করতেই হবে। তারপর তো ইতিহাস হয়েছে। নবান্ন আমরা ঘোষণা করেছি। আমি দেখেছি যে বলতে গেলে প্রায় 4টে দিন ধরে বিক্রম ব্যানার্জি তার ঘুম খাওয়া ত্যাগ করেছিলেন যে কোন আইনি ফাঁক গলিয়ে এই পারমিশনটাকে বের করা যায়। আমরা অন্য কিচ্ছু ধরি না, আমাদের যে টিম, বিক্রম এবং সুদীপ্ত, তার সাথে অনেক জুনিয়র অসাধারণ কাজ করে ওরা, এবং তার সাথে আমাদের যারা একটু একটু আধটু আইন বোঝে, ওরা যেরকম বলে আমরা সেরকম তথ্য জোগাড় করে দিই। আমরা বিশ্বাস করি আইনি আদালতের লড়াইটা ওই যুক্তি এবং তথ্য দিয়েই হয়। 4টে দিন ধরে শুধু যুক্তি বের করেছে যে কেন নবান্নের সামনে 144 ধারা থাকা সত্ত্বেও বসা যায়। তারপরে দেখেছেন সিঙ্গেল বেঞ্চে আমরা সরকারকে হারিয়েছি, ডিভিশন বেঞ্চেও সরকার পরাজিত হয়েছে। নবান্নের সামনে ঐতিহাসিক অবস্থান বিক্ষোভ করেছি আমরা। আরো অনেক কেস আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো বলুন, সেখানে সরকার দিয়েই আমাদের মধ্যে থাকা কিছু মানুষজনকে দিয়ে কেস করিয়েছিল, সরকার ধান্দা করেছিল সেই কেস দিয়ে আমাদেরকে তুলে নেবে, সেখানেও আমাদেরকে অ্যান্টিসিপেটরি বেলের ব্যবস্থা করে দেওয়া এবং তার জন্য কি পরিশ্রম ওরা করেছিল সেটা আমরা জানি। কোনো কৃতজ্ঞতা দিয়ে ওদের ছোট করছি না, কিন্তু ওরা না থাকলে এই আন্দোলন এতদূর আসে না। এখানে যে আমরা বসে আছি, স্বাধীনতার পর থেকে শহীদ মিনার ময়দানে দিনরাতের অবস্থান আমরা ছাড়া কেউ করতে পারেনি, সেটাও ওদেরই দৌলতে, মানে ওদের পরিশ্রমকে আদালত স্বীকৃতি দিয়েছে আইনিভাবেই। আমরা ধন্যবাদ দিচ্ছি এমন দুজন সাথীকে পেয়ে।